হ্যাঁ, স্যারে কথা বলবো সবাই।
আচ্ছা শুনেন, মাইনুল তো আমাদের সাথে অনেকদিন আমরা একত্রে কাজ করলাম, প্রায় আজকে 8-9 বছর মনে হয় হয়েছে না মাইনুল? 8 বছর, হ্যাঁ 7 বছরের মতো হইলো আমাদের সাথে ছিল।
7 বছর। 7।
দুর্ভাগ্যবশত আজকে কোনো একটা দুর্ঘটনার কারণে সে আমাদের থেকে চলে আসছে। আমরা তাকে, আমি আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছিলাম রাখার জন্য, কোনো কারণবশত হয়তো বা পারলাম না হয়তো, কারণ হায়াত মৌত রিজিক তিনটে জিনিসের মালিকই উপরে আল্লাহ। কারণ যার যতক্ষণ রিজিক যেখানে আছে সে ততক্ষণ থাকতে পারবে, যার যতটুকু হায়াত আছে ততক্ষণই আমরা পৃথিবীতে থাকতে পারবো, তার বেশিক্ষণ এক সেকেন্ডও থাকার মতো ক্ষমতা আমাদের হাতে নাই। এই তিনটা জিনিসই একমাত্র আল্লাহর হাতে, যা নাকি মানুষের হাতে দেয় নাই, কারো হাতেই দেয় নাই। এখন আমরা তো মনে করো ও চলে যাচ্ছে আমাদের কাছ থেকে, দোয়া করি ওরে আমি বলছি যদি মনে করো আবার কখন যদি প্রয়োজন মনে করেন আমার চাকরি লাগবো, আসলে অবশ্যই ওরে আমার দিক থেকে আমি অফিসে আমি চেষ্টা করবো নেওয়ার জন্য 100%। আর ওর জন্য দোয়া থাকবে, ও চেষ্টা করবে যদি ভালো কোনো কিছু পায়, কারণ রিজিকের মালিক আল্লাহ, এর চাইতে ওর ভালো করতে পারে আল্লাহ। আল্লাহ মানুষের বিপদ দিয়ে পরীক্ষা করে, বিপদে ধৈর্য ধরতে পারলে আল্লাহ সবুরে মেওয়া ফলে আল্লাহ এর চাইতে অনেক ভালো কিছু ওর জন্য অপেক্ষা হয়তো বা করতেছে, যা নাকি আমরা জানি না কার ভাগ্যে কি আছে।